কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, কন্যা কান্দায়ো, কান্দায়ো না আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে। আমি আমার এই হবিগঞ্জের যাত্রা বড় বাড়ি এলাকার মসজিদের জান্নাতের বাগান মাহফিলের পক্ষ থেকে আপনাদের সবার কাছে জানতে চাই বাজান, আপনারা বলেন আমার নবীর উপর দুরুদ আদায় করলে খুশি হয় কি? আল্লাহর নামটা নিলে কি সওয়াব হয় না গুনাহ হয়? তাহলে মোহাব্বতের আওয়াজে একটা বার বলেন আল্লাহ। কিন্তু ভাইয়েরা বাবারা আমার, আমি দেখতেছি আপনারা আল্লাহর নামটা নেওয়ার আগে যখন দুরুদ আদায় করলেন, কারোর জবান আস্তে লড়ে, কারোর জবান জোরে লড়ে, কেউ আস্তে আস্তে বিনয়া বিনয়া পড়ে। বাজানো, আমার দয়াল নবীর উপর দুরুদ শুধু আমরা মানুষেরা পড়ি না, আমার নবীর উপর দুরুদ শুধু জিন ইনসানরা পড়ে না, আমার নবীর উপর দুরুদ শুধু দুনিয়ার মাখলুকাতরা পড়ে না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জগতের বান্দার দলেরা, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া, ইউসাল্লুনা আলান নবী, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উপর দুরুদ আদায় করি। এ আমার ভাই বাবারা, আল্লাহ তাআলার খুশি করার জন্য আমরা নামাজ পড়ি কি পড়ি না? তো নামাজ তো বেঈমানেরা, মা কাফেরেরা, মুনাফিকরা, মুনাফিক নামাজ পড়ে না? মুনাফিক নামাজ পড়ে, বেঈমানেরা নামাজ পড়ে। বলে হুজুর কিভাবে বেঈমান নামাজ পড়ে? কারণ যেই মৌলভী সাহেব মসজিদের মিম্বরে দাঁড়ায়া আমার নবীরে মাটির নবী বলে, এটা ইমানদার না, এটা ফাক্কা বেঈমান। যেই ইমাম সাহেবেরা মসজিদের মিম্বরে বইয়া আমার নবীর সালাতু সালাম রে বেদাত ফতুয়া দেয়, এটা ইমানদার না, এটা ফাক্কা বেঈমান। কথা কন্যা। যেই বেঈমানেরা আল্লাহ তাআলারে সর্বশক্তিমান বলা যাবে না, ফতুয়া দেয় ওয়াজের স্টেজে বইসা, এটা ইমানদার না, এটা ফাক্কা বেঈমান। যে মৌলবীরা মা খাদিজাতুল কুবরা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই বলে, এটা ইমানদার না, এটা ফাক্কা বেঈমান। আপনারা বলেন এমন কিছু মৌলবী মুনাফিক ফকিন্নির ফোলা, যারা ইমাম মসজিদের হইয়া মসজিদের ইমাম হইয়া পাঞ্জাবি আর ফাগরি টুপি লাগাইয়া মা খাদিজাতুল কুবরা নামাজ পড়ে নাই এমন কথা বলে কি বলে না? এ বাবা আপনারা বলেন, নবীজি আমাদের জান, আমাদের প্রাণ, ওই নবীজির স্ত্রী আমাদের সবার মা।
ওই নবীর স্ত্রী আমরা কি? আল্লাহর কোরআন কয় আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মারহাবা কন্যা, আমার নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। এই কথায় ক্ষান্ত নয়, কয় অ উম্মাহাতুল মুমিনিন, সকল নবীদের স্ত্রীরা আমাদের মা। ওই মা নবীর স্ত্রী হইয়া আমার নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা বলে কোনোদিন নামাজ পড়ে নাই। কেমনে রে কইলি মৌলভী সাহেব, একটু কি তোর জবানটা কাঁপে নাই? কেমনে রে কইলি মৌলভী সাহেব, আমার নবীদের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রোজা রাখে নাই? কেমনে কইলি মৌলভী সাহেব, আমার নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা পর্দা করে নাই? আরে নবীর স্ত্রী যদি পর্দা না করে কোনো মুমিন মহিলাও তো পর্দা করবে না। নবীর স্ত্রী যদি নামাজ না পড়ে মুমিন কোনো মহিলা তো নামাজও পড়বে না। নবীর স্ত্রী যদি দুনিয়াতে রোজা না রাখে মুমিন কোনো মহিলা তো রোজা রাখবে না। আমরা বিশ্বাস করি রে, আমার নবীর স্ত্রীরা নামাজ পড়ছে, রোজা রাখছে, পর্দা করছে, সব করছে। যেই মৌলবী এটারে করছে না বলে ফতুয়া দেয়, এই মৌলবীর নসিবে নাই, এলেমে নাই, কালামে নাই। এবার আপনারা বলেন, এই মৌলবীরা কি আসলে মুসলমান না বেঈমান? কিতা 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 কই না কি রে বেটা? আমরা চেয়ারম্যান সাহেবকে চিনুন না আপনারা? কারণ বেটা কারণ না আপনি আরেকবার দেখাইলাই, এটা সুন্নি নেতা বেটা। হুম, ইটা নেতা পূজা মণ্ডপের ভিতরে যায় গীতা ভাত করে না। আমরা সমাজে মাথায় ফাঁকরি, মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি লাগাইয়া পূজা মণ্ডপে যায় সুন্নিদের মাহফিলের, সুন্নিদের মিলাদুন নবীর বিরিয়ানি খাওয়ারে বেদাত ফতুয়া দেয়, পূজা মণ্ডপে যায় প্রসাদ খায়। আছে না নাই? আপনার কষ্ট হইব কোনো? আপনি মনে করছেন আমি ডরাই না ফেলা? আমি কারণ নাম ধরে বলি না, আমার নিজের ক্লাসমেটই আছে এদের দলের লোক কুমিল্লা আলিয়ায়। আবার আমি যে এলাকায় থাকি ওই এলাকার আশেপাশে এলাকায় অনেক লোক আছে, তারার সাথে বসলে তারা আমার নিজেই কয়, দেখছুন নিজে দলটা করতাম, এই দলের মৌলবী সাহেব উল্টা পাল্টা মাতে, এখন দলের কত মানুষের খোয়া যায় না, মানুষ আমার প্রশ্ন করে, দেখছুনি তোমরা হুজুরিতা মাতে, তো আমরা তোমরার পক্ষে কেমনে যাইতাম? কথা কয় না। ওরে গায়ের দূরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না বউ বনে। মহিলারা আসেনি পর্দার আড়ালে। এ মা বোনের একটু মনোযোগ দিয়ে শোনো, তোমার ফুলাডারে সুন্নি মাদ্রাসা, এইটা মাদ্রাসা ছাত্র না তোমরা? আমি দেখছি তো এই এলাকায় মাদ্রাসার ছাত্র মাহফিলের সামনে দিয়ে বসে থাকে, আব্বা আল্লাহর দোহাই মুনাজাতের আগে যাইস না, এরপরে তোরা রলে মোটামুটি একটু জিজ্ঞাসা করবো। রাজি আছেন না আপনারা?
ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে কন্যা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে নিরঞ্জনে, ফুরবে তোরে দোজক। তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে মুরব্বি, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখিবি না নয়নে কন্যা, ছোট অক্ষর দেখিবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন ফুরবে তোরে দোজক গুনে নিরঞ্জনে, দিবে তোরে। এই জন্য আমার এই যাত্রা বড় বাড়ি এলাকার ভাই বাবারা নবীর শানে কথা বলতে বড় সাবধান, যেন বেয়াদবি না হইয়া যায়। আমি যে ওয়াজ করি আপনাদের দোয়ায় আমার ওয়াজের বছর নয় বছর বয়স, কিন্তু বাবা এই নয় বছর বয়স যখন আমি ওয়াজ মাহফিলে বক্তব্য দেই, দেওয়ার মাঝখানে মাঝখানে আমারও ভুল হয়, আমারও ত্রুটি হয়, কিন্তু আমি আমার ভুলগুলা ত্রুটিগুলা নিয়ে আল্লাহর কাছে মাফ চাই। কিন্তু ওই মৌলবী সাহেবরা নবীর শানের বিরোধিতা কইরা আল্লাহর কাছে মাফ চাইব দূরের কথা, এরার পক্ষে এরার দলের মৌলবীরা দালালিও করে, কথা কন্যা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনে কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা কোনো মসজিদের ইমামরে ডাক দেয় না, কারণ আমার আল্লাহ জানে বহু ইমাম সাহেবরা মিম্বরে বইয়া বইয়া আল্লাহর নবীর দুরুদের, আল্লাহর নবীর কিয়ামের, আল্লাহর নবীর নূরের, আল্লাহর নবীর হাজের নাজের, আল্লাহর নবীর গায়েবের বিরোধিতা করে। এই জন্য আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু, তোমরা ওই নবীর সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরুদ আদায় করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সালাম দাও আদবের সাথে। আল্লাহ আপনি কি নামাজ পড়েননি? আমরা তো নামাজ পড়ি। আল্লাহ কই নামাজ হইল আবেদ যারা বান্দা তারার এবাদত, আমি আল্লাহর না, কারণ আমি আল্লাহ খালেক। খালেক কার এবাদত করবে? বান্দা মাখলুকে না খালেকের এবাদত করবে। ও আল্লাহ আপনি তো আমাদেরকে রোজার কথা বললেন, আপনি রাখেননি। আল্লাহ কয় মাখলুকের জন্য রোজা ফরজ, খালেকের জন্য না। আল্লাহ তাহলে আপনি কি করেন? আমার আল্লাহ কয় আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উপরে দুরুদ আদায় করি। তাহলে আসেন যেই আল্লাহ ওই নবীর উপরে দুরুদ আদায় করে, আমরা মুহাব্বতে একটু দুরুদ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি জোরে।
এন্দা ফরে না, জোরে ফর মাও। কত সুন্দর বাগান, মারহাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাও লা ইলাহা লা যিকর লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। বলেন মাফি নূর মুহাম্মদ পর নূর হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল। অনেক দূরে মদিনা, আমরা কেমনে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন নসিব করেন মদিনা। লাই লাহ লাই লাগাও। নামাজ রোজা সাইর না, কেহ মা বাবার খেদমত সাইর, আমার নবীর দরুদ ভুইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লাই লাগাও লাহ লাই লাগাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা গুনাহ আছে কার কার একটু মুহাব্বতে আল্লাহরে ডাক দিয়া কোন আল্লাহ। যারার গুনাহ আছে তারার কাছে আমার দাবি আছে, যারার গুনাহ নাই তারার কাছে আমার কোনো দাবি নাই। পর্দার অন্তরালের আমার মা, যদি জীবনে গুনাহ থাকে গো, আমার বাংলাদেশ সহ সমস্ত বহির্বিশ্বে হয়তো বা অনেক ভক্তবিন্দুরা দেশ বিদেশ থেকে আমার বয়ানগুলা শ্রবণ করে। মাঝে আমার মাঝে মাঝে আমার অনেক ভক্তরা কল দেয়, হুজুর জীবনে অনেক অন্যায় কইরা ফালাইছি, জীবনে অনেক পাপ কইরা ফালাইছি, আল্লাহর দরবারে কি আমরা গুনাহ লেগা মাফ চাইলে আল্লাহ মাফ করবনি? আমি বলছি মা, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আল্লাহর দরবারে ক্ষমা ছাড়া আর কিছু নাই রে। আমার আল্লাহ চাইলে ক্ষমা করে, ক্ষমা পাওয়ার পরে আমার আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ সব দিব। বলে কেন গো? কারণ আমার আল্লাহ যেহেতু রহমান, আমার আল্লাহ যেহেতু রহিম, বলেন আমার আল্লাহ দিতে পারে কি পারে না? ভাই ওই আমার সমস্ত দেশের আমার ভক্তদেরকে আমি বলছি, যখনই তোমরা দুনিয়াতে চলাফেরা করবা সব সময় অজু অবস্থায় থাকবা। এ বাবা, আমি যদি আমার ভক্তরারে তালিমটা দিয়া অজু অবস্থায় রাখাইতে পারি, এই হবিগঞ্জের যাত্রা বড় বাড়ির মাহফিলের মধ্যে বৈশা আমি যদি আপনারারে বলি, ও যাত্রা বড় বাড়ির মানুষ, যখন যেই অবস্থায় থাকবা অজু কইরা থাকবা, আমলটা করার দরকার। আমার আমার এক ভক্ত প্রশ্ন করে, হুজুর, আমার মনে প্রশ্ন, অজু অবস্থায় থাকলে কি লাভ হইব? আমি বললাম, অজু অবস্থায় আল্লাহ না করুক তুমি যদি মইরা যাও, আল্লাহর নবী কয় ওই মরণটা শহীদের মরণ। সুবহান। আমি জানতে চাই বাবা, শহীদরা কি জান্নাতি না জাহান্নামী? খেতে রোয়া লাগাও, অটো চালাও, দোকানদারি করো, বাড়ির কর্মকাণ্ড করো, অজু অবস্থায় থাকবা। আল্লাহর কসম মুরব্বী বাবা, কোন দিন জানি মইরা যাও, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। এই জন্য আমি সবার কাছে বলি রে বাবা, বিশেষ করে আপনারা যারা মাদ্রাসার স্টুডেন্ট আছেন, ছাত্র আছেন, তালেবুল ইলম আছেন, আপনারা অজু অবস্থায় থাকবেন। অজু অবস্থায় থাকলে রহমতের ফেরেশতারা আপনার মাথার মধ্যে ইলমের লাদুন নিদান করবে আল্লাহর পক্ষ থেকে। এ বাবা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারাও সর্বদা অজু অবস্থায় থাকবেন। জানেননি বাবা, এই অজু তো স্বাভাবিক অবস্থায়, কিন্তু যারা পুরুষ মানুষ আছেন, যাদের গোসল ফরজ হইয়া যায়, যারা মা বোনেরা আছেন, আপনাদের যাদের গোসল ফরজ হইয়া যায়, এ মা, এ বাবারা, এ যুবক ভাইয়েরা, ফরজ যখন গোসল হইয়া যায় তার পরবর্তী সময় যত তাড়াতাড়ি সম্ভব গোসল করবেন। কেন বলতেছি জানেন? আমি আজকে দুপুরবেলা কিতাবটা খুইলা পড়ার সময় দেখতেছি, আল্লাহর নবী কয়, যখন কোনো ফরজ গোসল করনেওয়ালা ব্যক্তি ফরজ গোসল না কইরা জমিনের ভিতর হাঁটে, ওই জমিন ফরজ গোসল না করনেওয়ালা অপবিত্র ব্যক্তিরে বদদোয়া দেয়। কি দেয়?
গোসল ফরজ হইলে দেরি করবেন না, তাড়াতাড়ি। অসুবিধা হচ্ছে আপনাদের বসতে? আমার কাছে কেন জানি ভাল লাগতেছে। টেনু ভাই কই আছেন না আপনি? এ যখন দাওয়াত দেয়, বলছে হুজুর আমরা মসজিদ গরিব। মসজিদ কিতা? আচ্ছা আল্লাহর ঘর গরিব হয়। আমি বুঝছি যে লোকটা সরল মানুষ, মানে আপনারা জানেন আপনারা মানুষ কি সরল না, এটা পুরো একবারে সোজা। তা আমি বুঝছি যে মসজিদ যেহেতু গরিব কইলেছে, আমি কইলাম যে তো মসজিদ গরিব হইলে ইয়া দান সৎকা কোনটা? তো এরপরে তো কইছেন আপনি নাকি ইটা মাতাল। আমার কত হইলো মসজিদ গরিব না, আসলে তার সরলতায় সে বলছে মসজিদ গরিব। আরে বাবা, এই মসজিদের হেফাজতকারী যে আল্লাহ, ওই আল্লাহ তো গরিব না। কথা কই না কি রে? আল্লাহ কি গরিব? আল্লাহ ধনী, আল্লাহ কন্যা, আল্লাহ কি? ওই আল্লাহর কাছে সব আছে। তাহলে আমি যেই ওয়াজ করতেছি, যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, সব অবস্থায় কেমনে থাকবেন? মাথে না বেটা। আর তুমি রাস্তার পাশে কুত্তা তেমনি খাড়িয়া খাড়িয়া মতে, আর তুমি এমনি খাড়িয়া খাড়িয়া প্রস্রাব করে দাও। কথা কয় না কা? কুত্তার মাঝে আর তোর মাঝে কোনো পার্থক্য আছে বেটা? কুত্তা প্রস্রাব করতেও দেখবেন একটা বালা জায়গা দেহে, বালা একটা দেয়াল দেহে, এরপরে ডান হাতটা ডান হাওড়া তুলে দিয়ে এরপরে আরে ডান ভালো ওয়ালও দেখে না, এ রাস্তাঘাটে ফল ফলাদির গাছের নিচে। তোমরা কষ্ট হয় নাকি তা? সাপ কষ্ট নিও না বইও, আলহামদুলিল্লাহ। তাহলে গোসল ফরজ হইলে দেরি করবেন না, তাড়াতাড়ি। মাথায় না বেটা, আপনার কি শরম পাইতেছেন? এটা শরমের ওয়াজ নাম। আমার এক উস্তাদ ওনার বাড়ির মাহফিল আমার দাওয়াত দিছেন, আমি ওয়াজ করছি স্বামী স্ত্রীর মুহাব্বত এবং তার মাঝামাঝির ওয়াজ। হুজুর আমার দাঁড়ে বোয়া এক ঘন্টা পর্যন্ত দাঁড়ে বোয়ার পর উঠতে গেছে গা। আমার হাদিয়া দেওয়ার সময় হুজুর কয়, তোর কি একটু শরম লাগছে না ইতা ওয়াজ যে মাতসত? আমি কই, হুজুর শরম থাকলে মানুষ কিতা শিখতো? হুজুর কয় ঠিক আছে, তোর মতো ছাত্র আমার দরকার। মাঝে মাঝে আমারে ফোন দিয়া কয়, বাবা ওয়াজ যে করতে যাস আমরা লেগা মুনাজাতের মধ্যে দোয়া করিস। আমি কইলাম হুজুর আপনারা যতদিন বাইসা আছেন আপনাদের জন্য আমরা দোয়া করতে পারবো না, আপনাদের নুরানি দোয়া নুরানি ফয়েজ বরকত দিয়ে আমরা মুর্দা কলব জিন্দা হইব। হুজুর আপনি কইন না আমরা লাগে আপনি দোয়া করুননি। হুজুর কয় দোয়া করি রে আব্বা, আমরা দোয়া করি আল্লাহ যেন তোরারে বড় আলেম বানায়। আমি কই হুজুর আলেম হওয়ার এলেম দা আমার সিনাতে নাই, এলেমে নাই, দেমাগে নাই, তবে মাদ্রাসাগুলা বানায় বানায় আমি এলেমের মার্কাজ বানাইছি। জানেননি আপনারা আমার মাদ্রাসা কয়টা? এটা জানে যারা মোটামুটি পরিচিত এরা জানে। আ আরে মা, এটা ব্যবসা না বেটা। ওয়াজ মাহফিল করে বড় বাড়ি বানাই বালা, দামি গাড়ি কিনি বালা, কিন্তু সুন্নিয়তের খেদমত করবার লাগা মাদ্রাসা তো বানাই না। এই সুন্নি এতগুলা মাজার ভাঙলো কই? আপনাদের ভিতরে তো এটার ব্যাপারে কোনো মন্তব্য নাই। আমি কইছি রে মাজার ভাঙতেছে রে ফকিন্নির ফোলারা মাছ, এটা গালাগালি নাকি তা? আপনি যা দেখেন যে ফকিন্নির ফোলারা মাজার ভাঙছে, মাজারের যে উপর দিয়া ডালাই দিয়া ইট দিয়া টাইলস দিয়া মাজার সাজাইছে, এ মাজারটার বানানোর মতো টেকার মালিক তে না, কিন্তু মাজারের ইটটা ঠিক হয়ে ভাঙছে। আমি কইছি রে মাজার ভাঙ্গুইনারা, তোরা তারা মাজার ভাঙতেছ, তোরার যদি সাহস থাকে মাজারের নিচ পর্যন্ত আল্লাহর অলিরে যে জায়গায় শোয়াইছে সে পর্যন্ত যাইয়া দেয়। কারণ আমরা জানি আল্লাহর অলিরা মরে না, মরে না, আল্লাহর অলিরা তাদের মাজারে জিন্দায় অবস্থায় আছে। মাজার ভাঙ্গস করে ভাঙে না? এটার একটা কারণ আছে। আপনারা লক্ষ্য করে দেখেন যতগুলা মাজার ভাঙছে একটা মাজারের লগেও মাদ্রাসা নাই। কিতা নাই? এ বাবা মাজার ভাঙতে পাঁচশো মানুষ গেছে, পাঁচশো লাড়ি লইয়া। যদি মাজারের লগে একটা মাদ্রাসা থাকতো আর একশো ফোলাফান থাকতো মাদ্রাসায়, একশোটা লাড়ি লইয়া যদি পাঁচশো ফকিন্নির ফোলারে দৌড়ান দিত কই থাকতো? তার মানে বোঝা যায় মাজার ভাঙ্গার জন্য দায়ী অন্যরা না আমরা। কথা কন্যা কেরে? ওই মাজারের খাদেমরা একশো পার্সেন্ট নিজের পকেট বাড়ি করুন না, ওই মাজারের খাদেম একশো পার্সেন্ট বাটফার, ওই মাজারের খাদেম একশো পার্সেন্ট সিটার। বলে হুজুর কিল্লেগা? কারণ মাজারে মানুষের গরু মহিষ মুরগি ছাগলের টেহা তার পকেটে ঢুকাইছে, সুন্দর বাড়ি বানাইছে। যদি এগুলা পকেটে না ঢুকে একটা মাদ্রাসা মাজারের লগে বানাইতো, দুনিয়ার কোনো ফকিন্নির ফোলার সাহস ছিল না মাজারের একটা ইট চুলব ইট খুলব দূরের কথা, মাজারে ঢুকিয়া মাজারের বিরোধিতা করার আগে আল্লাহ তারা ঠ্যাং ভাঙ্গিয়া দিত। তাহলে মাজারে দান করবেন ওইটাতে যেটার ভিতরে মাদ্রাসা আছে। এই বেটা, কোনটাতে দান করবেন? যেটা মাদ্রাসা আছে। আল্লাহ কবুল করক কোনা আমিন। তো ডাইনে বামে যাচ্ছি না, আমি আপনাদেরকে বলতেছিলাম আপনারা যারা ফরজ গোসল হবে আপনারা ওই গোসলটা একটু তাড়াতাড়ি করবেন।